আজকে কি করব জানেন, বৎসরের আর কি শেষ পান্তা ভাত আমি খাবো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। আর এই যে এই মাছ ভাজিটা করব। এখন কিন্তু দুপুর বারোটা বাজে, পড়ে গেছিল এখনই দুপুর বারোটা বাজে। এই কারণে ভাবলাম যে গরম গরম দুপুর বেলায় কিন্তু আছে গরম গরম এরকম পান্তা ভাত দিয়ে মাছ ভাজি দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাবো। আর কিন্তু গরম থাকবো না, শীত চলে আসছে। আর আমি পান্তা ভাত অনেক মিস করি, কি বলবো, এটা খুব মজা করে ভাজি করবো, কড়া করে ভাইজা পেঁয়াজ কাঁচামরিচ। খাওয়ার পরে দেরি করে এই রান্না বসাবো। এই যে সব মাছ বের করে রাখছি, শাক সবজি এগুলো কাটতে হইব। একটা বড় মাছ, এই মাছগুলা ভাজির জন্য ভালো লাগে। অর্ধেকটা কাটছি, যে এতটুকু মাছ। আর আজকে এটা দিয়ে ফলি মাছ দিয়ে টক রান্না করব, আর মাছ ভুনা করব, আরো মাছ ভাজি করব, কিন্তু এখন আপাতত একটাই, কেউ খাবে না, আমি খাবো। কড়া করে মাছ ভাজলে ভালো লাগবে। মাছ ভাজি সবারই খুব পছন্দ, আর এটা তো দেশি মাছ। দুনিয়ার মানুষ সব কেকের পিছনে ছুটছে, আগারগাঁও এখন কেক পট্টি হয়ে গেছে। যেমন ফুল পট্টি হয় না, আগারগাঁও এখন কেক পট্টি হয়ে গেছে।
এখন এখানে আমি মাছ ভাজিটা খুব কড়া করে মাছ ভাজি করছি, আর এখানে প্রচুর ঝাল ঝাল করে মাছটা ভাজা হয়েছে, কারণ পান্তা ভাতের সাথে কড়া করে ভাজলে আমার মাছ ভাজি আর পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। যেহেতু শীতের দিন চলে আসছে সেই কারণে আজকে লাস্ট পান্তা ভাতটাই খাবো। সবচাইতে কষ্ট লাগতেছে কি বিষয় জানেন, এই ভিডিওটা সম্পূর্ণ যখন ক্লিপটা নেওয়া শেষ হয়েছে তখন দেখি যে আমার যে মাইক্রোফোনটা সেটা অফ ছিল, আর আমি এখানে কিন্তু অরিজিনাল সাউন্ড দিয়ে শুরু করছিলাম, কিন্তু এই কারণেই দিতে পারি নাই। তো যাই হোক, পরে আমি এইখানে এখন আবার ভয়েস পুনরায় আবার এডিট করে আমার দিতে হচ্ছে। এখানে আমি পান্তা ভাত সুন্দর করে বেড়ে নিচ্ছি আর আমি খাবো। একদম ফ্রিজের ঠান্ডা পানি এখানে আছে, আর কাঁচামরিচ পেঁয়াজ দুইটা দুই মিলে একদম সুস্বাদু একটা খাবার তৈরি হবে, যেটা বাঙালির খুবই পছন্দ। পান্তা ভাত পছন্দ অনেকে করে না, আবার অনেকে খুবই করে, কিন্তু আমি পান্তা ভাত বরাবরই খুবই পছন্দ করি, বিশেষ করে বেশি গরম যখন পড়ে। তো কাঁচামরিচ, গাছের যে কাঁচামরিচগুলো ওইগুলা থাকলে বেশি মজা। বিশ্বাস করেন, যখন মুখে দিছিলাম একটা গ্রামীণ জীবনের একটা সুস্বাদু খাবারের টেস্ট যেন আমি ফিরে পেয়েছিলাম। আর সাথে এখন মাছ ভাজি দিয়ে আমি খাবো, কিন্তু নাগামরিচ হলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করা, সবসময় তো আর থাকে না, যেহেতু নিজের বাড়িতে নাই সেজন্য আমাদের তো কিনেই খেতে হয়। বুঝেন কিরকম টেস্ট লাগতেছে আমার খাবারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কি আর করার। তো কাজ নাই, তো সারাদিন শুধু ভিডিও নিয়েই থাকি, সবার এই ধারণা। কিন্তু তারপরেও আজকে সকালে কিন্তু আমি খাইছিলাম না, বারোটার সময় এই পান্তা ভাত খাবো বলে। সত্যিই খাবারটা আমার কাছে এত টেস্ট লাগছিল, এখন আবার টেস্ট আরেকটু বাড়ানোর জন্য মুড়ি নিচ্ছি।
আমার কাছে পান্তা ভাতের সাথে মুড়ি আরো বেশি ভালো লাগে, আর সেই সাথে যদি মাছ ভাজি হয় তাহলে তো কোনো কথাই থাকে না। তবে একটা কথা সত্যি যে মানুষ পান্তা ভাত কেন পহেলা বৈশাখে খায়, ইলিশ মাছ পান্তা ভাত খায় একটা স্বাদ ফিরে পাওয়ার জন্য, এটা সত্যি কথা। কিন্তু আমি তো ইলিশ মাছ দিয়ে খাচ্ছি না, এমনিতে খাচ্ছি। আজকে এই পর্যন্ত, টাটা।